নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে সকাল বিকালের নাস্তা বা জলখাবার রেসিপি তৈরি করে দেখাবো। আমাদের সকলের বাড়িতেই আলু, আটা থাকে, এগুলো দিয়েই কম সময়ের মধ্যে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি তৈরি করে ফেলা যায়। এটা আপনারা যেমন বাচ্চাদের স্কুল টিফিনে দিতে পারেন, তেমন বড়দের টিফিনেও দিতে পারেন। আর বাড়িতে যদি কোনো অতিথি আসে তাহলেও এই রেসিপিটি গরম গরম করে দিতে পারেন। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট শুরু করে দিই আজকের এই রেসিপিটি। এই নাস্তার রেসিপিটি করার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ আটা। আটার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। লবণ আর আটাটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এই আটার মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। বেশি জল দিয়ে একেবারে ব্যাটারটা গুলতে যাবেন না, তাহলে কিন্তু গোটা পাকিয়ে যাবে। অল্প অল্প করে জল দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। দেখুন, আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি, একদম স্মুথ ব্যাটার তৈরি হয়েছে। এবার এটাকে আমি সরিয়ে রেখে দেব। এবার আমি একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি একটা সেদ্ধ আলু গ্রেট করে নিচ্ছি। আমি এখানে একটা সেদ্ধ আলু গ্রেট করেছি, বড় সাইজের আলু নিয়েছিলাম। আপনারা চাইলে দুটো বা তিনটে আলু নিতে পারেন, তবে এই সেদ্ধ আলুটাকে অবশ্যই গ্রেট করে নেবেন, তাতে আলুটার মধ্যে কোনো রকম গোটা থাকার সম্ভাবনা থাকে না। এই সময় একটা কথা বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। বন্ধুরা, আমি সবসময় বলে থাকি, আমার বাড়িটা যেহেতু মেন রোডের ধারে, সেই জন্য সবসময় গাড়ি ঘোড়ার আওয়াজ হতেই থাকে। এই অনিচ্ছাকৃত ভুলের জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আলুটা গ্রেট করে নিয়েছি। এবার এই সেদ্ধ আলুর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। দিয়ে দেবো ঝাল অনুযায়ী কুচানো কাঁচা লঙ্কা। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে গুঁড়ো করে রাখা জিরে আর ধনে। দিয়ে দিচ্ছি ঝাল অনুযায়ী লাল লঙ্কার গুঁড়ো। আর এটাকে চটপটা করে তোলার জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ মতো চাট মশলা। চাট মশলা না থাকলে আমচুর পাউডার দিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ।
আর সবশেষে দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা ধনে পাতা। এবার এই সব কিছু উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। দেখুন, আমি ফিলিংটা মেখে নিয়েছি, এবার এটাকে সরিয়ে রেখে দেব। এরপর আমি একটা আটার লেচি নিয়ে নিয়েছি। এই আটাটা আপনারা সবাই মাখতে পারেন, ঠিক যেমন রুটি পরোটার লেচি মাখেন সেই রকম। এবার এইটা থেকে আমি একটা বড় সাইজের রুটি তৈরি করে নেব। রুটিটা যাতে তলায় আটকে না যায় তার জন্য একটু ভালো করে আটা মাখিয়ে নিলাম। রুটিটা বড় করবেন আর একদম পুরো গোল হওয়ার দরকার নেই, তবে খেয়াল রাখবেন খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা যেন না হয়ে যায়। দেখুন, আমি একটা বড় সাইজের রুটি বেলে নিয়েছি। এবার একটা বাটি দিয়ে আমি কেটে নিচ্ছি। আপনাদের কাছে বাটি গ্লাস যেরকম মাপের থাকবে সেইটা দিয়ে আপনারা কেটে নেবেন। আমার একটা বড় সাইজের রুটি থেকে 5টা মতো রুটি করে নিয়েছিলাম। চার দেয়ালের এক্সট্রা অংশগুলোকে আমি ফেলে দেব না, আবার রুটির মতো করে আমি এইভাবে কেটে নেব। এবার আমি আগে থেকে যে ফিলিংটা তৈরি করে রেখেছিলাম সেইটা আমি এই রুটিগুলোর ওপরে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। তারপরে আমি চামচ দিয়ে খুব ভালোভাবে এই ফিলিংটা রুটির মধ্যে লাগিয়ে নিচ্ছি। এখানে ফিলিংটা আপনারা কম বা বেশি ব্যবহার করতে পারেন আপনাদের ইচ্ছা অনুযায়ী। দেখুন বন্ধুরা, আমি সবকটা রুটি এই আলু দিয়ে ফিল করে নিয়েছি। এবারে রুটির এক পাশ ধরে অপর পাশের ওপর চাপিয়ে দিচ্ছি। দেখুন আমি কিভাবে করেছি আর দেখতেও কি সুন্দর লাগছে। এইভাবে আমি সবকটা রুটি করে নেব। এই রেসিপিটি আপনারা সকাল বিকালের নাস্তা হিসেবে করতে পারেন, বাচ্চাদের টিফিনে করে দিতে পারেন, এছাড়া বড়দের অফিসের টিফিনেও এটা করে দিতে পারেন।
বাড়িতে যদি কেউ আসে তাহলে এটা গরম গরম করে পরিবেশন করতে পারেন। দেখুন বন্ধুরা, আমি ব্যাটারটা রেস্টে রেখেছিলাম, এটা সেট হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে কতগুলো জিনিস দিয়ে দেবো, যেমন দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, এরপর দিয়ে দেবো 1 চামচ মতো রোস্টেড সাদা তিল, দিয়ে দিচ্ছি কুচি করে রাখা ধনে পাতা, আর সবশেষে দিয়ে দেবো 1 টেবিল চামচ মতো সাদা তেল। তেলটা কিন্তু এখানে ব্যবহার করতেই হবে। এবার এই ব্যাটারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, ব্যাটারটা আমার একটু ঘন হয়ে গেছে, সেই জন্য সামান্য একটু জল দিয়ে পাতলা করে নিচ্ছি। আমার ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এবার এই নাস্তাগুলোকে ভেজে নেব। তার জন্য আমি ফ্রাই প্যানে খুব ভালো করে তেল গরম করে দিয়েছি। এবার ফ্লেমটাকে লোতে রেখে আমি এই নাস্তাগুলোকে এই ব্যাটারের মধ্যে চুবিয়ে একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে শ্যালো ফ্রাই করছি, আপনারা চাইলে ডিপ ফ্রাইও করতে পারেন। বন্ধুরা, তলার দিকটা যখন লাল হয়ে আসবে তখন এটাকে আমি উল্টে দেব, নাহলে কিন্তু পুড়ে যাবে। এই আটার ব্যাটার দেওয়া আছে, তার জন্য এই নাস্তাটা খুব ক্রিস্পি হবে। আমি এখানে আটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ময়দা বা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। দেখুন, আমি বারবার এপিট ওপিট করে ভালো করে দুপাশটা ভেজে নিয়েছি, কি সুন্দর লাল লাল হয়ে গেছে। বন্ধুরা, নাস্তাগুলো আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে তেল ঝরিয়ে ভালো করে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার গরম গরম nasta recipe. তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।